পবিত্র কোরআন হাতে শপথ নিয়ে যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর নিউ ইয়র্কের ইতিহাসে নতুন অধ্যায় যোগ করলেন জোহরান মামদানি। নতুন বছরের প্রথম প্রহরে ম্যানহাটনের একটি ঐতিহাসিক পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে আনুষ্ঠানিকভাবে মেয়র হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। এর মাধ্যমে চৌত্রিশ বছর বয়সী মামদানি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম এবং সাম্প্রতিক প্রজন্মের কনিষ্ঠতম মেয়র হিসেবে দায়িত্ব নিলেন। শপথ অনুষ্ঠানে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিটিয়া জেমস তাকে শপথ বাক্য পাঠ করান। শ্রমজীবী মানুষের ইতিহাসের প্রতীক হিসেবে পরিচিত ওল্ড সিটি হল সাবওয়ে স্টেশনটি শপথের স্থান হিসেবে বেছে নেওয়ার পেছনেও ছিল প্রতীকী বার্তা। উগান্ডার কাম্পালায় জন্ম নেওয়া এই ডেমোক্রেটিক সমাজতন্ত্রী রাজনীতিকের পরিবার উনিশশো নিরানব্বই সালে নিউ ইয়র্কে স্থায়ী হয়। নির্বাচনী প্রচারণায় জীবনযাত্রার ব্যয় কমানো, বিনামূল্যে বাস সেবা, ভাড়া নিয়ন্ত্রণ ও সবার জন্য চাইল্ড কেয়ারের মতো প্রতিশ্রুতি দিয়ে আলোচনায় আসা মামদানির সামনে এখন নিউ ইয়র্কের জটিল নগর ব্যবস্থাপনার বড় চ্যালেঞ্জ। তার প্রগতিশীল নীতির বাস্তবায়ন কতটা সফল হয় সেদিকেই তাকিয়ে আছে শুধু নিউ ইয়র্ক নয়, পুরো যুক্তরাষ্ট্র।